আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সো এই মুহূর্তে আমি আছি দাম্মাম শহরে আল্লাহ যে আব্দুল্লাহ ফুহাদ আল নাবরাস কোম্পানির একটা শপের মধ্যে আছি। সো খুব সুন্দর সুন্দর কালেকশন এখানে। অ্যাকচুয়ালি আপনারা জানলে খুশি হবেন যে এখানে যে দোকানটা, এটা পরিচালনা করে আমার এক বাঙালি ভাই। সো আমরা ভাইয়ের সাথে কথা বলবো। এই যে একটা শার্ট আমার চয়েস হয়েছে, বাট এখানে যতগুলো কালেকশন আছে প্রত্যেকটা কালেকশন একদম জোস জোস কালেকশন। সো গাইস, আপনাদের জন্য একটা আমার আমার পক্ষ থেকে রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা দাম্মাম শহরে অ্যাকচুয়ালি আব্দুল ফুহাদে যারা আছেন, সো আশেপাশে যারা আছেন এই ভাইয়ের দোকানে আসার চেষ্টা করবেন। ভাই ভাই আপনার বাসা কোথায়?
আমার বাসা দেশের বাড়ি, দেশের বাড়ি বিভাগ বরিশাল, ডিস্ট্রিক্ট পটুয়াখালী, মেইন শহর আর কি, শিমুলবাগ মসজিদের সামনে আমার বাসা।
দেশের বাড়ি, হ্যাঁ, তো বাইরে এখানে কালেকশন কিন্তু একদম অসাম অসাম কালেকশন রয়েছে। সো আপনারা আসার চেষ্টা করবেন, ভাই আপনাদের কাছ থেকে একদম সীমিত অফার দেবে, মানে একদম সীমিত একদম প্রাইস কমায় রাখবে। সো আসলে কিন্তু আপনাদের পছন্দ হবে। তো আমরা আসছি, অলরেডি দুইটা পছন্দ হয়ে গেছে। সো আমি আসছি, আমার ভাই আসছে।
সো গাইস, আগামীকালে কিন্তু ঈদ। সো এদিকে সোহাগী আবার তার পছন্দের শার্টটার শরীরে লাগিয়ে একদম ট্রায়াল দিতেছে আর আয়নার মধ্যে গিয়ে বারবার দেখতেছে। আর হ্যাঁ, আপনাদেরকে বলে রাখি, এখানে আসলে কিন্তু আপনারা তিরিশ টাকা থেকে ধরে একদম ষাট সত্তর টাকা পর্যন্ত শার্ট পেয়ে যাবেন এবং পাশাপাশি পাঞ্জাবিও পেয়ে যাবেন। সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, আপনারা আসবেন। তো গাইস, ভিডিও শেষ করার আগে আপনাদেরকে লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে দাম্মাম আব্দুল্লাহ ফুয়াদ স্কিন পার্কের এখানেই।